মনে হয় তুমি একা একা খাও মেবি বি ইউ ইট এলম একসাথে মনে হয় খাও না ওই সামি বলে না হ্যাঁ আলহসাল্লাহ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে মিশে খাই না তখন হচ্ছে খাবারের সুন্ন শিখিয়ে দেবেড অফ ইটিং তিনি বললেন জিতে আমি আলা তো আমি না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসলাম আলাই খাবার আগে বিসমিল্লাহ বলবা। ফাইন নাহু ইউবার তাহলে তোমাদের খাবারে পরপর ঢুকায় দা হবে

বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকগুণ কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাহুল সাজলাম বলেছেন আরেকটা এটি তুতান জিলু বসাত খাবারে বরকত নাজিল হয় খাবারে মিডেলের মাঝখানে

তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুসাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে। কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন